বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে সেপ্টেম্বর 2021 রোজ রবিবার। দর্শক, আজকে উন্নত জাতের হাই পার্সেন্টেজের একটি হলস্টিন ফ্রিজিয়ান জামালপুরের আমির হোসেন ভাই, ওনার কাছে আমি কিছু গরু পাঠাইছিলাম 15 দিন আগে। যাই হোক, একটি গরু যাওয়ার পরে অসুস্থ হয়, তো উনি আমাকে বলে যে ভাই, এই গরুটা আমাকে যদি আপনি চেঞ্জ করে দিতেন তাহলে আমি মানে ভাই খুব খুশি হতাম। তো একটা গরু অসুস্থ, যার কারণে গরুটা আমি ফেরত নিচ্ছি, চেঞ্জ করে আমি আর একটা গরু ওনার ঠিকানায় পাঠাচ্ছি। তো দর্শক, আপনারা তুহিন ফার্ম চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা পাবেন। দর্শক, এখানে অনেক শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, বিভিন্ন রোগ বিষয়ে আলোচনা করা হয়। যারা ডেইরি খামার শুরু করতে চাচ্ছেন তারা এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ এখান থেকে উপকৃত হবেন। দর্শক, তুহিন ডেইরি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা মনে করতে পারেন। আর গরুটা আমি গাড়িতে উঠাবো, আপনাদেরকে দেখাবো। দর্শক, ফ্রিজিয়ান বকনাটি খুবই ভালো মানের, হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের এটি বকনা। আমি শুধু বললে হবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। দর্শক, বকনাটি দেখুন, গাড়িতে উঠানো হচ্ছে। দেখুন দর্শক, বকনাটি খুবই ভালো মানের, এর জাত মান কালার। বকনাটি বয়স হবে 12 মাস, মুখ সাদা, গলায় কোনো কম্বল নেই, কম্বলবিহীন, খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের এটি বকনা বাচ্চা। এর জুনি অনেক সাদা। আমি প্রায় প্রত্যেক ভিডিওতে আমার ভাইদেরকে জানানোর জন্য, গরুর জাতমান বোঝানোর জন্য বলে থাকি যে গরুটার জুনি ছোট। এক ভাই কমান্ডে লিখছিল যে এ ভাই বারবার বলে যে জুনি ছোট, এর কারণ কি? তো দর্শক, যেটা অরিজিনাল ভালো মানের হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এই বাচ্চাগুলার জুনিটা অনেক ছোট হবে। তো আমি আপনাদেরকে জাতমান সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এই কথাটা বলে থাকি দর্শক। তো ভালো মানের গরুর জন্য এই লক্ষণটা থাকবে। দর্শক, এটি হাই পার্সেন্টেজের হলস্টিন ফ্রিজিয়ান খুবই ভালো মানের একটি বকনা বাচ্চা। আমি যে বলবো যে ভালো মানের বাচ্চা বললে হবে না, বাচ্চারা দেখেন আপনারা, বাচ্চারা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, উনি আনসার ব্যাটালিয়নে চাকরি করে। আর আমার কথা, আমি এরকম গরু দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র খামারি তৈরি করতেছি। দর্শক, ক্ষুদ্র ক্ষুদ্র খামারি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে দেশের বেকার জনবলকে দক্ষ জনবলে পরিণত করা আমার উদ্দেশ্য। আর ভালো জাতের গরুগুলা দিয়ে ছোট ছোট খামারি তৈরি করা আমার উদ্দেশ্য। দর্শক, আর উনি আনসার ব্যাটালিয়নে চাকরি করে, চাকরির পাশাপাশি উনি ওনার বাসায় ওনার একটা ছেলে আছে আমি যতদূর জানি, আর ওনার ওয়াইফ খুব কর্মঠ, যার কারণে ওনারা এর আগে আমার কাছে 4টি বকনা নিয়েছে। যাই হোক, একটি বকনা অসুস্থ, আমি ওটা চেঞ্জ করে এটা দিয়ে দিচ্ছি দর্শক। তো আপনারা দোয়া করবেন ওনার খামার যেন সমৃদ্ধি হয়, ওনার এই মনের আশা যেন পূর্ণ হয়, উনি এখান থেকে যেন একজন ভালো খামারি হতে পারে, ভালো খামার হয় ওনার, খামারে যেন কোনো রোগ বালা না থাকে এবং ওনার স্বপ্নটা যেন পূরণ হয়। এখান থেকে উনি যেন বড় ধরনের একজন ভালো খামারি হয়ে যায় দর্শক, তাহলে ইনশাল্লাহ আমার সম্মান রক্ষা হবে এবং ওনারও মনের আশা পূর্ণ হবে দর্শক। আর ওনার ছেলে এই গরুগুলা মনে হয় একটু দেখাশোনা করে এবং ওনার ওয়াইফ করে এই। আর উনি ওনার চাকরি বেশি দিন নাই, যার সুবাদে উনি করতেছে। দর্শক, আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, দেখুন এই গরুটার লেজটা খুবই ছোট, লেজটা খুবই ছোট। আর বাঁট চারটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন চারটা বাঁট চার জায়গায়, দেখুন দর্শক চারটা বাঁট চার জায়গায় স্ট্রেটলি রয়েছে। আর একটু দেখাই, এই যে খুবই ভালো মানের বকনাটা দর্শক। এই বকনা থেকে উনি যেন ভালো কিছু পায়, আমি এটুকু ওনার জন্য দোয়া করি। আর আপনারা সব সময় দোয়া করবেন আমার মনের মধ্যে কোনো লোভ লালসা কাজ না করে এবং এখান থেকে উনি যেন একজন ভালো খামারি হতে পারে, এই দোয়া করবেন দর্শক। আর গরুটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন খুব কিউট, মুখ সাদা, চোখগুলা বড় বড়, আর স্কিনটাও খুব পাতলা। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, যাদের উদ্দেশ্যে আমি সব সময় বলে থাকি, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনারা দেশের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, দেশের উন্নয়নের জন্য। হাজার মায়ের বুক খালি করে আপনারা হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক দেশের বাইরে আছেন। আমি তাদের শারীরিক সুস্থতা কামনা করি, সুস্থ শরীরে মায়ের ছেলে মায়ের কোলে এবং স্ত্রী পরিবার সন্তান সবার কাছে ফিরে আসেন, এই কামনা করি দর্শক।
যারা প্রবাসে থাকে তাদের মনটা অনেক নরম, আমি জানি। তো অনেক প্রবাসী ভাইয়ের সঙ্গে আমার কথা হয়, তাকে তাদের দুঃখ কষ্টের বিষয়গুলো আমার জানা হয়। দর্শক, আমি যদি অনলাইনে না আসতাম তাহলে আমি হয়তোবা জানতাম না যে প্রবাস ভাইদের কি কষ্ট, তারা কি পরিশ্রম করে ভিডিও কলে তাদের কষ্টগুলা আমার কাছে শেয়ার করে, তারা আমাকে একজন ভাই মনে করে তাদের করে শেয়ার করে। দর্শক, তো আমি মন থেকে তাদের জন্য দোয়া করি। আর যারা 6 মাস বা 1 বছর বা 2 বছর পর দেশে আসে খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তারা এরকম একটা দুইটা করে বকনা ক্রয় করে বাসায় স্ত্রী পরিজন পরিবারের সদস্য দ্বারা লালন পালন করে এগুলাকে আপনারা দেশে আসার আগে আগে যেন এগুলা গাভীতে পরিণত হয়, তাহলে আপনারা খুব ভালোভাবে একটা লাভবান হতে পারবেন। আর এখান থেকে একটা শিক্ষা, প্রাইমারি আকারে শিক্ষা গ্রহণ করতে পারবেন। দর্শক, সব সময় প্রত্যেক ভিডিওতে আমি আমার মূল্যবান কথাগুলো বলার চেষ্টা করি, যদি আপনারা বুঝতে পারেন দর্শক, একটু বোঝার চেষ্টা করবেন তাহলে বুঝবেন দর্শক। আর একটা কথা বলবো, অনেক ভিডিওতে এরকম সুন্দর গরু দেখা যায়, কিন্তু দেখা গেছে সাইওয়াল মিক্স রয়েছে, চামড়া মোটা, জাতমান পার্সেন্ট অতটা না। ওই গরুগুলা যদি আপনারা ক্রয় করেন অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো দর্শক, আপনারা যেখানে গরু ক্রয় করেন না কেন নিজে দেখে শুনে যাচাই বাছাই করে নিজস্ব, আপনারা যেহেতু বাইরে আছেন, দেশে কোনো যে লোক থাকে সরাসরি দেখে শুনে যাচাই করে কালেকশন করেন। অবশ্যই দর্শক, গরু ক্রয় করার পূর্বে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। যদি আপনাদের অভিজ্ঞতা না থাকে তাহলে নিশ্চয়ই একটা ভালো প্রতিষ্ঠান বা ভালো কারো সহযোগিতা নিয়ে যাদেরকে আপনার বিশ্বাস হবে তার কাছে আপনার একটা দুইটা নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন দর্শক। আর আমার কথাগুলা যদি ভালো লাগে আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই দর্শক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর এই যে এটা আমার বাসা, খামার, বাসার সাইডে আমার খামার, এটা কিছুটা অংশ আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।